সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা 3 দিনের সফর শেষ হতে যাচ্ছে, তিনিও কিন্তু দিল্লি ছাড়বেন।
এদিকে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু জানায়, ভারতে গিয়ে শেখ হাসিনার বোন শেখ রেহানা, যিনি ব্রিটেনের নাগরিক,
বাংলাদেশের প্রধানমন্ত্রী বলুন বা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের পথে, তিনিও আসছেন। 24 তারিখে এসে তিনি পৌঁছাবেন, 27 তারিখে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনি বক্তব্য রাখবেন।
জাতিসংঘের এবারের অধিবেশন নিয়ে কেন এত হইচই হচ্ছে? কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন ডক্টর ইউনূস আমেরিকাতে গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য, কিন্তু গোপন সূত্রে পাওয়া গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জাতিসংঘে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন তাদের ওখানে কি হতে চলেছে? দর্শক শ্রোতা, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে যে শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা কি আসলেও সত্য নাকি গুজব? যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ডক্টর ইউনূস ওখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কি বৈঠক করবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিও ক্লিপগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে এসে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে নরেন্দ্র মোদীর একটি সাক্ষাৎ হয়েছে। আপনারা জানেন যে দেলোয়ারা কাউন্টিতে জো বাইডেনের যে নিজের যে বাসা, সেই জায়গাতেই কিন্তু নরেন্দ্র মোদীর সাথে জো বাইডেনের সাক্ষাৎটি হয়েছে। ওয়াশিংটন ডিসি থেকে এই মুহূর্তে জো বাইডেন তার যেই নিজের বাড়ি দেলোয়ারাতে, সেই জায়গায় তিনি অবস্থান করছেন। তো সেই জায়গায় নরেন্দ্র মোদীর সাথে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সাক্ষাৎ একটি হয়েছে। এই সাক্ষাৎটিতে বাংলাদেশ প্রসঙ্গটি এসেছে, আপনারা জানেন। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখতে চাই যে যেহেতু আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বলুন বা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের পথে, তিনিও আসছেন। 24 তারিখে এসে তিনি পৌঁছাবেন, 27 তারিখে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনি বক্তব্য রাখবেন। এর মাঝে জো বাইডেনের সাথেও কিন্তু সাক্ষাৎ করার কথা 24 তারিখই, মানে আজকে সম্ভবত, যদি আমি ভুল একটু দেখে বলি, আজকে 23 তারিখ, আগামীকাল। তো এই বৈঠকটি হবে জো বাইডেনের সাথে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো এই যে জো বাইডেনের সাথে নরেন্দ্র মোদীর যেই সাক্ষাৎকারটি হয়েছে, সেই জায়গায় বাংলাদেশ প্রসঙ্গটি এসেছে এবং বাংলাদেশের ইন্টারনাল অনেক বিষয় নিয়ে জো বাইডেনের সাথে নরেন্দ্র মোদী কথা বলেছেন। এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখতে চাই, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের যে সাধারণ অধিবেশনে যোগ দিতে আসবেন, সেই সময় কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সাথে যোগাযোগ করা হয়েছিল এবং বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছিল যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি যাতে সাক্ষাৎ হয় এবং কিছু কথাবার্তা হয়, দুই দেশের যে দ্বিপাক্ষিক আলোচনা এবং ন্যায্যতার ভিত্তিতে যে সুসম্পর্ক সেটা যাতে বজায় রাখে। কারণ আমরা বাংলাদেশিরা যতই ভারতের বিরোধিতা করি না, কিন্তু ভারত আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, একটি বড় জায়গা জুড়ে ভারতের সাথে বাংলাদেশের বর্ডার, সুতরাং আমরা তো প্রতিবেশী আর পরিবর্তন করা যাবে না। তাহলে আমাদের ন্যায্যতা, আমাদের সম্মান বজায় রেখে আমরা ভারতের সাথে যে সম্পর্ক সেটা রাখতে চাই। তো বাংলাদেশের পক্ষ থেকে এই আবেদনটি জানানো হয়েছিল বা কথাটি বলা হয়েছিল যে একটি সাক্ষাৎ বা বৈঠক হওয়া যায় কিনা। ভারত কিন্তু সেই জায়গায় কোনো সায় দেয়নি। পক্ষান্তরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে জো বাইডেনের সাথে সাক্ষাৎ করে বাংলাদেশের বিষয়গুলো টেনে এনে এক প্রকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি নালিশ দিয়েছেন, এমন একটি বলা যায়। তো দেখুন, ইতিমধ্যেই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আপনারা জানেন যে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। সেই বিশৃঙ্খল পরিবেশ তৈরির পেছনের যে কারিগর, সেটা অনেকেই বলছেন যে ভারত সরাসরি ইন্ধন দিচ্ছেন যাতে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যায়। তো সেই জায়গায় ভারতের কাছে নাকি বাংলাদেশের কিছু চাকমা বা সেই যে পাহাড়ি অঞ্চলের কিছু মানুষ ভারতের কাছে আবেদন জানিয়েছেন যাতে বাংলাদেশের এই যে চাকমা সংখ্যালঘু বিভিন্ন মানুষদেরকে নাকি অত্যাচার করছে, নির্যাতন করছে, যাতে এটা বাংলাদেশ বন্ধ করে, এবং তাদের কিছু দাবি দেওয়া আছে এবং তারা ইতিমধ্যে আপনারা জানেন যে 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে। সে সব বিষয়গুলো নিয়ে জো বাইডেনের কাছে হয়তো নালিশ দেওয়ার চেষ্টা করেছেন যে দেখো, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আমাদের দেশে পাঠিয়ে দিল, এখন বাংলাদেশে এই ঘটনা ঘটছে, সবকিছু ঘটছে, এই সমস্ত বিষয়ে হয়তো একটি নালিশ দেওয়ার তিনি চেষ্টা করছেন। কিন্তু যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন আবার জো বাইডেনের সাক্ষাৎকার হয়, তিনি যদি বলেন যে দেখো ভারতের অভ্যন্তরে কতগুলো সমস্যা, সেই জায়গায় বা মুসলমানদেরকে তারা নির্যাতন করছেন, কাশ্মীরে রাজনৈতিকভাবে বিভিন্ন হত্যা চালাচ্ছেন, বিভিন্ন সমস্যা জর্জরিত হচ্ছেন, তারপরে সেভেন সিস্টারে নানা সমস্যায় জর্জরিত, ভারতে বিরোধী দলের উপর এই যে কেজরিওয়াল টেজরিওয়াল সহ নির্বাচনের আগে তাদেরকে যে পরিমাণ নির্যাতন অত্যাচার করছে সেগুলো, পশ্চিমবঙ্গে দেখুন এই যে নারীদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য সমস্যা ভারতেই জর্জরিত। অথচ ভারতের সেই সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা না করে বাংলাদেশে এসে কিছু সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করার চেষ্টা, এটা আসলে মানে ওই যে মারছে মাসির দরদ বেশি, সেরকম একটি বিষয়। কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পরে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সেরকম কোনো নির্যাতনই হয়নি, যেই সমস্ত কথা আওয়ামী লীগ বিগত দিনগুলোতে বলে গিয়েছেন যে এখানে 1 লক্ষেরও অধিক আওয়ামী লীগকে হত্যা করা হবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হবে। ওবায়দুল কাদেরের প্রতিনিয়ত বক্তব্য আপনারা শুনেছেন, তিনি এরকমই কথাবার্তা বলেন। তো সেই রকম কোনো ঘটনাই কিন্তু বাংলাদেশে ঘটেনি। পক্ষান্তরে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা, বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছাত্র নেতারা গিয়ে কিন্তু এই হিন্দু সংখ্যালঘু ভাইদের, খ্রিস্টান সংখ্যালঘু ভাইদের মন্দির গির্জা তারা এগুলো পাহারা দিয়েছেন, তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেছেন। তো এই সমস্ত বিষয়গুলো এখন জো বাইডেনের কাছে যে নালিশ আকারে দিচ্ছেন যে ডক্টর ইউনূস ভালো না, ডক্টর ইউনূস এই করছেন, ডক্টর ইউনূস সেই করছেন। তো নরেন্দ্র মোদীর কে একটা বিষয় বা ভারতীয় যারা আছেন তাদেরকে একটা বিষয় বলতে চাই, বা হাসিনার লেসপেন্সার যারা আছে তাদেরকে একটা কথা বলতে চাই। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য না, পৃথিবীর জন্য একটা ব্র্যান্ড নেম, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। যেমন ম্যাডাম খালেদা জিয়া যদি আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে আসতেন, এত শর্ট সময়ের মধ্যে 2 সপ্তাহের ব্যবধানে জো বাইডেনের সাথে সাক্ষাৎ করা সম্ভব ছিল না। হয়তো জো বাইডেন সময়টুই দিতেন না, সময়টা ওইটা দিতেন। জো বাইডেন মার্কিন যুক্তরাষ্ট্রে এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা আসেন তাদের জন্য একটা নৈশভোজের আয়োজন করেন, সেই জায়গায় সবাই যায়, জো বাইডেন থাকেন বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকেন, প্রেসিডেন্টের সাথে সবাই হাই হ্যালো দেন এবং তার ওয়াইফও থাকেন, ভাইস প্রেসিডেন্ট থাকেন, তাদের সাথে হাই হ্যালো করেন, ছবি টবি তোলেন, এই একটু সৌজন্য কথা। তো সেটা হয়তো বা করতে পারতেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি সর্বোচ্চ সম্মাননা পাওয়া ব্যক্তি, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে সেটা যে তিনি করতে পারেন সেটা কিন্তু আবার প্রুফ করলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে অত্যন্ত শর্ট সময়ের মধ্যে তিনি তার বৈঠকটি আয়োজন করতে সম্পন্ন হয়েছে। জো বাইডেনের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্ব কতটুকু সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন এবং জো বাইডেন জানেন। এখন নরেন্দ্র মোদী যে এই যে বিচার দিতে আসলেন, বিচার দিলেন বাংলাদেশের এই সেই নানা কথাবার্তা, এত কিছু আসলে টেনে লাভ নাই। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জো বাইডেনের কাছে এইসব বিচার দিয়ে আসলে কি করতে পারবেন? কিছু হবে? কিছু করতে পারবেন? কিছুই হবে না, কিছুই করবেন না। বরঞ্চ আপনারা ইতিমধ্যে যে বিষয়টি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আরও কারা সাক্ষাৎ করবেন? অনেক রাষ্ট্রপ্রধানের সাথে তার সাক্ষাৎ হবে, দেখা হবে। তার সাথে সাথে এই যে বিশ্ব ব্যাংকের যে প্রধান তার সাথে সাক্ষাৎকার হবে, আইএমএফ এর যে প্রধান তার সাথে সাক্ষাৎকার হবে, এমন অনেক উল্লেখযোগ্য ব্যক্তিদের সাথে সাক্ষাৎ হবে, কথা হবে এবং বাংলাদেশে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সেটা হবে। জাতিসংঘের যিনি প্রধান তার সাথে সাক্ষাৎকার হবে। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে জো বাইডেন কেন, পৃথিবীর সব জায়গায়ও যদি নরেন্দ্র মোদী গিয়ে বিচার সালিশ দেন সেগুলো আসলে আন্তর্জাতিক অঙ্গনে কোনো গ্রহণযোগ্যতা হবে না। তবে কিছু জায়গায় গ্রহণযোগ্যতা আছে, যেটা হচ্ছে চায়নার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সম্পর্ক টানাপোড়েন আছে, এই জায়গায় ভারতের সাথে চায়না টানাপোড়েনের কারণে ওই যে চায়না আর ভারতের যেই দুটি সাপে নেউলে খেলা, ওই খেলার কারণে ভারতকে একটু পাত্তা পুত্তা দেয় আর কি মার্কিন যুক্তরাষ্ট্র। তা না হলে এইসব রাষ্ট্রকে আসলে সেরকম গুরুত্বই দিত না মার্কিন যুক্তরাষ্ট্র। এইসবদেরকে গুরুত্ব না দিয়ে হয়তো পাকিস্তানকে দিত, বাংলাদেশকে দিত, অন্য রাষ্ট্রকে নিয়ে করতো, কিন্তু যেহেতু তাদের সাথে একটু মারামারি রেষারেষি চলছে সেই কারণে একটু হয়তো গুরুত্ব পান। যাই হোক, আর বড় না করি এইসব যেই বাংলাদেশের বিষয়ে নানা অভ্যন্তরীণ বিষয়ে কথাবার্তা বলে নরেন্দ্র মোদী সাহেব, তোমরা কিছু করতে পারবে না, এখনো পারবে না, ভবিষ্যতে যদি কোনো নির্বাচিত রাষ্ট্র মানে নির্বাচিত কেউ রাষ্ট্র ক্ষমতায় যায় তার বিরুদ্ধে কিছু করতে পারবে না, কারণ বাংলাদেশে এখন আর সেই তোমাদের দালাল, তোমাদের লেসপন্সার আর নাই। বাংলাদেশ এখন স্বাধীন একটা রাষ্ট্র, বাংলাদেশের সবাই এখন বুঝতে শিখেছে, জানতে শিখেছে, বলতে শিখেছে, প্রতিবাদ করতে শিখেছে, সুতরাং ভারত বিরোধিতা করতে শিখে গিয়েছে। বন্ধুত্ব যদি করতে চাও একদম সমানে সমানে করতে হবে, ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র দেখে তোমরা ভাইগিরি ফলাবা, সেটা আর বাংলাদেশের জনগণ তোমাদের কাছ থেকে দেখতেও চায় না, মেনেও নেবে।
জাতিসংঘের এবারের অধিবেশন নিয়ে কেন এত হইচই হচ্ছে, কেন এত আলোচনা হচ্ছে? এটা তো প্রতি বছরই হয় এবং বাংলাদেশে যা হয় যে পিকনিক উৎসবের মতন করে আমাদের আগের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি যেতেন বিশাল লটবহর নিয়ে, মোটামুটি কয়েকদিন এটাকে কেন্দ্র করে উৎসব আনন্দ চলতো, রাষ্ট্রের অর্থের অপচয় হতো, তারপরে চলে আসতো, ফলাফল কিছু হতো না। বাংলাদেশের আগের প্রধানমন্ত্রীর বক্তব্য, কর্মকাণ্ড, ফটো সেশন এগুলো নিয়ে যে বাংলাদেশের কোনো ভাবমূর্তি ছিল বিশ্বে তা না। তারা ভালো করে জানতো যে বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক ভোট নেই, এটাকে হাইব্রিড গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবেই বিশ্ব জানে। তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টটাকেই তারা গুরুত্ব দেয়। শেখ হাসিনার বক্তব্য বা নারী প্রধানমন্ত্রী এই হিসেবে বা কতবার তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন, এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি নির্বাচিত হতেন কিনা। যেহেতু নির্বাচিত হতেন না, একেবারেই তারা এটাকে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র এবং স্বৈরাচার হিসেবেই শেখ হাসিনাকে গণ্য করত। যদিও শেখ হাসিনা বা তার সাঙ্গপাঙ্গরা কখনোই মানবে না। তো যাক, এবারের প্রেক্ষাপটটা কেন ভিন্ন? দুইটা তিনটা কারণে। যে বাংলাদেশ সম্পর্কে যেই ভাবমূর্তির ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছিল, বিশেষ করে গণতন্ত্র মানবাধিকার ইস্যুতে পশ্চিমা দেশগুলো, ইউরোপ, আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, তাদের এই মনোভাবটা এবার আরো ব্রড আকারে তারা জানতে পারবে যে বাংলাদেশের গণঅভ্যুত্থানের ফলে একটা গণতান্ত্রিক, তথাকথিত গণতান্ত্রিক সাংবিধানিক একটা সরকারের পতন হয়েছে। তাহলে নতুন যেই সরকার, সেই সরকার হলো গণঅভ্যুত্থানের ফসল। এটা কোনো সাংবিধানিক নিয়ম মাফিক সাংবিধানিক অথবা গণতান্ত্রিক সরকার বলা যাবে না। কিন্তু তারপরেও তারা এটাকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে, যে তারা জানে এর পেছনে বিশাল জনসমর্থন আছে। তো এই সরকার বা রাষ্ট্র এখন কিভাবে চলবে আগামীতে, এটা তারা জানতে চাইবে বা জানতে চায়। তার আলোকে কিন্তু তারা বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করবে। অর্থাৎ তাদের আরো যে আগ্রহ ছিল বাংলাদেশের ব্যাপারে, অর্থায়ন বা কারিগরি নানান সহযোগিতার ব্যাপারে, বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো বা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন ডক্টর ইউনূসের কাজ, এমনি ডক্টর ইউনূসের সম্পর্কে তাদের ধারণা আছে, তার সম্পর্কে যথেষ্ট পরিমাণ তাদের ইতিবাচক একটি মনোভাব আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার একটা মূল আকর্ষণ জাতিসংঘের রাষ্ট্রনেতাদের 193টা দেশ, সে সদস্য রাষ্ট্রের বহু গুরুত্বপূর্ণ রাষ্ট্র চেয়ে আছে যে ডক্টর ইউনূস বাংলাদেশ সম্পর্কে কি ধারণা দেয়, কি বক্তব্য নিয়ে আসে, এবং তার আলোকেই কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক আরো উন্নতি করবে। খেয়াল করবেন যে ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল, 6 সদস্যের প্রতিনিধি দল সফর করে যাবার পর একেবারেই নাটকীয় পরিবর্তন হয়েছে। বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, জার্মান, নানান দেশ কিন্তু এখন সাহায্যের হাত বাড়িয়েছে এবং বিপুল অর্থায়নে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। অর্থ উপদেষ্টা বলেছে যে দুহাত ঢেলে তারা দিচ্ছে, এবং সেই জিনিসটা আরো একটা প্রাতিষ্ঠানিক রূপ নেবে যখন নাকি একটা নতুন মডেল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে জাতিসংঘ বুঝতে পারবে, দেখতে পারবে, এবং সেই উপস্থাপনাটা তারা দেখতে চায় যে আগামীতে বাংলাদেশ কোন পথে চলবে, সেই জিনিসটা তারা একদম ফর্মালি জানতে চায়, বুঝতে চায়। তো এবং বাংলাদেশও বোঝাতে চায়, বাংলাদেশ বলতে চায় যে আগের বাংলাদেশ যেটা তোমরা দেখেছো সেই বাংলাদেশ, আর এখন যে বাংলাদেশ যাত্রা শুরু করলো, আগামীতে যেটা আসবে।
সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূস ইতিমধ্যেই জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আমেরিকাতে পৌঁছে গেছেন। ডক্টর ইউনূসের সঙ্গে নাকি ওখানে ভয়াবহ বিপদ ঘটতে পারে এমনই গোপন সূত্রে পাওয়া গেছে। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল যে ওখানে যখন ডক্টর ইউনূস যে নামবেন তখনই কালো পতাকার মিছিল বের করা হবে, ডক্টর ইউনূসকে হামলাও করা হতে পারে। যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন তথ্য জানতে পারলেন। সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনা কি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন? এই জাতিসংঘের অধিবেশনের পর ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশের জনগণের সঙ্গে কি হতে চলেছে? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য।